বন্ধুরা, আবার আইসা পড়ছি কইলাম আমি। বন্ধু, এই যে আমাদের মসজিদ, এটা টিন শিট মসজিদ, দেখেন কত সুন্দর। টিন শিটের মসজিদের ভিতরে কি কেউ কেউ নামাজ পড়ছিলেন কোনো সময়? মানে টিন শিট মসজিদে কি কোনো সময় কেউ নামাজ পড়ছিলেন? আমার কইলাম জানাইবেন আপনারা কমেন্ট বক্সে। কারণ টিন শিট মসজিদে মানে নামাজ পড়ে এত মজা, মানে কি কইতাম, মানে আচার খান না, আচার খান, আচার ভর্তা মত্তা আবি জাবি বানায় খান, সেম এরকম এত মজা। মানে মসজিদে এত নামাজ পড়া মজা। কারণ এই টিন শিট মসজিদটা, মানে টিন শিটের মসজিদ তো আপনি গ্রাম এলাকায় পড়ছেন, ঢাকা শহর তো আর পড়েন নাই। তাহলে আমাদের বাড়ির দিকে আইসা পড়েন কইলাম আপনারা, আমাদের বাইক গেটে আইসা পড়বেন। আইয়া পড়লে এই জায়গায় মনে করেন, আপনি মনে করেন কত কিছুই আছে। যেরকম এই যে দেখেন সিঁড়িটা বানাইছে, দেখছেন কত সুন্দর সিঁড়িটা বানাইছে মসজিদে নামাজ পড়ার লাইগা। আপনারা নামাজ পড়তে এই জায়গায় আয়া পড়বেন, বুঝছেন ভাই? সবাইকে আমি দাওয়াত দিলাম। কারণ এই যে আমার অজুখানাটা দেখবেন, অজুখানাটা অনেক সুন্দর। আমাদের এই জায়গায় আইলে গ্রাম এলাকার দৃশ্য আছে না, গ্রাম এলাকার মানে যে ইয়াডি, এডিও আপনারা পাইবেন। এই যে আমরা দেখেন, দেখছেন, আমরা এনে অজু করি, অজু করে নামাজ পড়ি। এই যে মসজিদ পুরাটা বড় আছে বললাম ভাই, ছোটো না কইলাম মসজিদ, এটা চিন্তা করেন না, এটা অনেক বড়, অনেক বড়। টিন শিটের মসজিদ তো অনেক বড়, দেখেন না এমনি কত বড়, আবার এই পাশ দিয়ে বড় আছে। আপনি কি দেখবেন আরো মসজিদ? আইন দেখাইতেছি আপনার ঘরে, দেখাইতেছি, কারণ আইন। কেন মসজিদ তো অনেক বড়, আর পাশে এই যে আবার আরেকটা কি, আপনার তো এটা কইতে ভুলেই গেছিলাম গা আপনার ঘরে, এটা তো ভুলেই গেছিলাম গা এসব কথাটা কইতে। এই যে পাশে আবার সুন্দর একটা কবরস্থান আছে, এই দেখছেন কবরস্থান, দেখছেন কবরস্থানটা? কবরস্থানটা পরে দেখাই, একটু একটু পরে দেখাই। এই যে মসজিদটা আগে আপনার দেখাই, দেখেন, এই যে দেখছেন, এই দেখেন মসজিদটা কত সুন্দর। দেখেন বাঁশের মসজিদ কইলাম এটা ভাই, বাঁশের, আর নিচে কিছুই নাই, দেখেন, দেখছেন কিছুই নাই। এই মসজিদে যদি আপনারা নামাজ পড়তে চান, মানে যে একটা ফিলস পাইবেন।